আলহামদুলিল্লাহ, এটার মডেল Cat E70B। এটা আমরা আমাদের 2 নম্বর অফিস থেকে 1 নম্বর অফিসে নিয়ে যাচ্ছি। গাড়িটার স্টক নাম্বার আছে 439। গাড়িটার কন্ডিশন খুবই ভালো হবে, সুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। আপনারা যারা থ্রি পয়েন্টের ভিতরে সব থেকে ভালো গাড়ি চাচ্ছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা আমাদের 1 নম্বর অফিসে আসলে এখন থেকে দেখতে পারবেন। গাড়িটার মডেল আমি আবার বলি, Cat E70B, stock number আছে 439। গাড়িটার প্রত্যেকটা সাইড খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ হবে। আপনারা চোখ বন্ধ করে এই গাড়িটা দেখতে পারেন। আমাদের 1 নম্বর অফিসে থাকলে এখন থেকে।